5 5 5 5,
কি সিরিয়ালে 5 5 করে কি লাগাচ্ছেন? 5 5 করে রেডি করে 1 লাখ 5 করে।
1,05,000 টাকা রেডি করে দেবো আজকে। হ্যাঁ, 1,05,000 টাকা রেডি করবো। দর্শক বাইরে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে মাল নেই।
রেডি করো মাত্র 1,05,000 টাকার প্যাকেজ।
হ্যাঁ, 1,05,000 টাকা প্যাকেজ, দাম একবারে কম এবং জাত মান কোয়ালিটি 100-তে 100।
দর্শক অনলাইনে দেখে পছন্দ করে অর্ডার দিয়ে তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছা দেবো 1,05,000 করে।
মাত্র 1 লাখ 5 করে রাখবেন। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা দেখাও দর্শক ভাইদেরকে, ঠিক আছে, কি জাত আর কি মান আর কি কোয়ালিটি, ঠিক আছে, মাথাটা কতটুকু ডিপ।
জি জি, বয়স কি অবস্থা আছে এটার?
এটার বয়স আছে 12 প্লাস।
12 মাস প্লাস মাইনাস,
হ্যাঁ, 12 মাস প্লাস মাইনাস বয়স আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এগুলো হিটে আসতে পারে, ঠিক আছে।
পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
চামচা কি অবস্থা আছে?
শামসু সাইজ দেখাতে হবে যে হলস্টাইন ফ্রিজিয়ান যে গরুর বৈশিষ্ট্য, লাভই নাই, কম্বল নাই, ঠিক আছে, থাই কোনো মাংস নাই, মাথাটা একবারে লেভেল, ঠিক আছে, একই লেভেল, ঠিক আছে।
জি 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 জি, একই লেভেল। জি জি,
এবং প্রিন্টটা কি একটা গর্জিয়াস প্রিন্ট।
নিপিলগুলো দর্শক দেখা দেন, কোন চিবাট পৃথিবীর সেরা বাট।
এই যে নিপুলগুলো দেখাও দর্শক ভাইদেরকে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাও কত সুন্দর বাট, একটা উলানে ঝুলকে, এগুলো দেখতে হবে।
জি, তারপর যে কোনো দর্শক নেবে আপনার খামার এসে দেখে নেবে এক কথায়।
এই যে এই পাশ থেকে দেখাও, হ্যাঁ হ্যাঁ, খামারে এসে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে। যে পাশ থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে, দুই পাশে কালার প্রিন্টই একই রকম, ঠিক আছে, জাত মান এরকম কোয়ালিটি দেখে গরু নিতে হবে।
দুই পারে কালাপিনটা একই রকম আসছে। জি,
এসব গরু সচরাচর মেলানো যায় না।
দামটা বলেন, দাম বলেন, দাম বলেন।
দাম 1,05,000 টাকা, রেডি গরু।
রেডি বক না, স্ক্রিনে পর নাম্বার লাগা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো 1,05,000 টাকা, এই দাম।
মাত্র 1 লাখ 5। এটা ছিল 1 নাম্বার সিরিয়াল।
1 নম্বর সিরিয়াল।
ছোট্ট গোলাপি আছে, এটা সার্চ করে দেন।
হ্যাঁ, ছোট্ট গোলাপি আছে, জি অবশ্যই।
2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 2, পরে সাদা লাল নিয়ে আসছেন, এটা কি জিনিস?
হ্যাঁ, এটা একটা রেড ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, এটার বয়স আছে 12 মাস।
বয়স কি অবস্থা আছে? 12 মাস না?
হ্যাঁ, এটারও 12 মাস, একবার রেডি গরু, আমি বলতেছি তো রেডি গরু, আজকে পানির দামে গরু দেবো।
1-1.5 মাসের মধ্যে সব, 1-1.5 মাসের ভিডিও চলে আসবে।
হ্যাঁ, 1-1.5 মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে প্রত্যেকটা গরু।
প্রতিটা সুস্থ সবল খাওয়া দাওয়া।
হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ সবল, ঠিক আছে। রেড ফ্রিজিয়ান যাকে বলে, ঠিক আছে, মাথাটা ছোট, এদের কানে কিন্তু হিউজ পরিমাণ পশম, লাভই নাই, কম্বল নাই, এবং অরিজিনাল যে লাল, ঠিক আছে, নিউজিল্যান্ডের, ঠিক আছে, অস্ট্রেলিয়ার, এগুলো যেগুলো রেড ফ্রিজিয়ান দেখা যায় সেম, কোনো অংশ কম নাই।
জি জি জি, এটা নিবিড় দর্শক দেখা যায় আমার দর্শক।
হ্যাঁ, এই যে মাজা শেপটা দেখাও একটু এই দর্শক ভাইদেরকে, যে মাজা শেপটা, মাজাটা কি, ঠিক আছে।
মাশাআল্লাহ, অর্থাৎ কেউ বলতে পারবে না যে কোয়ালিটি খারাপ, দাম 2 টাকা বেশি হতে পারে, কেউ বলতে পারবে কোয়ালিটি খারাপ, মানে কথাই বলতেছে আর কি,
না না, দামে তো একবারে কমে দিছি এগুলো। হ্যাঁ, তা তো অবশ্যই, এরকম জিনিস কারো কাছে থাকলে দাম চাবে 1,15,000 থেকে 20,000 টাকা।
তা দাম চাবে সমস্যা। এটা নিপিল দর্শক দেখা যায় আমার দর্শক।
হ্যাঁ, গরু চ্যালেঞ্জ করে আজকে বিক্রি করবে। যে গরুর উলানটা দেখাও, ঠিক আছে, এই যে চারটা বার চার জায়গায় আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, এই পারে পিনটা দর্শক দেখেন,
আর এসব জিনিসের কথা কি বলবো, যে এইসব রাবারের মতো বলবে, ঠিক আছে, টানলে পারেই বলতে হবে এইসব জিনিসটা।
তারপরে 8 ইঞ্চি চলে আসবে একদম।
হ্যাঁ, টানলে পারে বলতে হবে সেই জিনিস।
এই পাশের সাইডটা দেখেন, এই পাশের সাইডটা দর্শক দেখেন, দর্শক ঘুরাইবে ভালো করে দেখেন, কারণ একবার দেখলে পছন্দ হয়, কোনো খুদ থাকলে দর্শক ঘুরে নেবে না।
এই পাশটা থেকে দেখাও একটু। না না, কোনো রকম আমার গরু খুঁত থাকলে তুমি দেখাবো না, ঠিক আছে, একবারে দর্শক বারে যাচাই বাছাই করে নিতে পারবে।
দাম কেমন কি নেবেন বলেন, দাম কেমন কি নেবেন বলেন, দামটা বলেন আমার দর্শকের।
এই যে দেখাও কি জিনিস আর কি হতে পারে। 1,05,000 টাকা।
1 লক্ষ 5-এর প্যাকেজ 2 নম্বর এটা।
হ্যাঁ, 2 নম্বর এটা,
জি, 2 নম্বর স্যার করে 3 নম্বর যেটা দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3 ব্ল্যাক ডায়মন্ড, কি জিনিস এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। গরুটা দেখাও, গরুটা কি জাত আর কি মান, ডানু প্রকৃতির একটা গরু।
বয়স কি অবস্থা আছে?
হ্যাঁ, এটার বয়স আছে 12 প্লাস, হচ্ছে 13 মাস।
13 মাস, অল্প দিনের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ জি, আজকে সকালে এটা নিউকাস ভাঙিছে, ঠিক আছে।
ও মিউকাস ভাঙছে না,
আমি যে বিক্রি করবো তার জন্য মিথ্যে কথা বলবো তা না, এটা ভাঙছে সকালে নিউকাস, আমি এটা বললাম। আবার 20 থেকে 22 দিন পর আবার এটা ভাঙবে, আপনি বীজ দিতে পারবেন।
সেকেন্ড টাইম হিট আইলে বীজ দেওয়া যাবে।
হ্যাঁ, বীজ দিতে পারবেন, ঠিক আছে।
চামচা কি অবস্থা? চামচা টাইম দর্শক দেখা যান।
এই চামচুচারকে কথা কি বলবো, ঠিক আছে। ওখানে টানলে তো দেখা যায়, এই যে এখানে টানতেছি, এখানে দেখো, এই যে এখানে, এখানে দেখো, মাজারা দেখাও, ঠিক আছে, মাজারা কি, হ্যাঁ এই যে এই পাশের কালার প্রিন্টে দেখাও, একই রকম একটা ডানু প্রকৃতির গরু।
হ্যাঁ এখানে টানলে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, মাজার কি অবস্থা আছে? এই পারে কালা কি অবস্থা আছে? দুই পারে কালা প্যান্ট একই রকম।
আর ঠ্যাংগুলো কত মোটা মোটা।
মা পারগুলো মোটামুটি। নিপিল কি অবস্থা আছে? কারণ 15-20 লিটার দুধ আসা লাগবে, প্রেগনেন্টের মতো নিপিল আসছে মাশাআল্লাহ।
আর নিপিলের কথা কি বলবো, এক থুকরা পালান, প্রেগনেন্ট, প্রেগনেন্ট, এই যে প্রেগনেন্ট,
15-20 লিটার দুধ আসলে সেই নিপিল তো হওয়া লাগবে মাশাআল্লাহ।
100% 100% হতে হবে এগুলাতে। এই যে একবার প্রেগনেন্টের মতো উলান।
এটা আমার কোনো দর্শক দিলে কেমন কি দাম রাখবেন?
এটার দাম 1,05,000 টাকা, একবারে পানির দামে আমি দিব।
মাত্র 1 লাখ 5। এই গরু সিঙ্গেলে অনেকে 1 লাখ 35 করে যাচ্ছে,
চাবে তো, আমি তো বললাম দর্শক ভাইদেরকে আমি যে রেটে গরু দিব, ঠিক আছে। আমার লাইফে আমি কোনো গরুর কখনো দাম চাই না, আমার লাইফে আমি কখনো গরু কোনো, হ্যাঁ চাইবো না যে কোনো দর্শক ভাই ঠকুক, ঠিক আছে।
বেচকেনা দাম বলে দেন এক কথায়। জি
আমি সীমিত রেটে গরু বেশি, আশা করি যে কোনো দর্শক ভাই এসব জিনিস নিলে 100% সে লাভবান হতে পারবে। কয় দিলাম 1,05,000 টাকা।
জি, মাত্র 1 লাখ 5 করে রাখছেন। পরবর্তী দর্শক দেখে আমরা আসছেন সিরিয়াল নাম্বার 4-এ।
জি অবশ্যই।
আগেগুলো থেকে আরো একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা বিগ সাইজের, ঠিক আছে।
এটা বয়স কি অবস্থা আছে?
এ যে কোনো সময় যে কোনো মধ্যে হেঁটে চলে আসবে। এ 12-13 মাস বয়স আছে এগুলার।
এর মধ্যে আনুমানিক 12-13 মাসের বয়স আছে।
হ্যাঁ, আনুমানিক 12-13 মাস বয়স আছে। এটা চামচু সাইজ, একবারে রসুনের চুষা।
চামচা কি অবস্থা আছে? পাতলা।
হ্যাঁ, এই যে ঠোঁটটা দেখাও, এটা একবার গোলাপি, এই যে না না, এই দেখ একবার গোলাপি, ঠিক আছে, একবার গোলাপি।
ঠোঁটটা কি কালো না গোলাপি? কালো কালো, দেখি দেখি কি কালো না গোলাপি দেখি। গোলাপি মাশাআল্লাহ। তাহলে আমার ঠোঁটগুলো যেমন এডিএল সিমেন্টের বাচ্চা মনে হয়।
যে এটা সিমেন্সের বাচ্চার পিনটা কি, পিনটা একটা গর্জিয়াস পিন।
এবার দেখেন, এবার দেখেন
এই যে পিসটা দেখাও দর্শক ভাইদেরকে,
এডিএল সিমেন্টের বাচ্চাগুলো ঠোঁট গোলাপি আসে।
একবার ঠোঁট গোলাপি আসবে। গরুটা দেখতে হবে যে এরকম জাত মান কোয়ালিটি গরু দর্শক ভাই চিনতে হবে, বুঝতে হবে, ঠিক আছে, তারপরে ক্রয় করতে হবে।
জি জি,
এসব জিনিস দিয়ে খামার শুরু করলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কোনো দর্শক ভাইয়ের একটি টাকা লস হবে না।
দামটা বলে দিন আমার দর্শক।
আর এই গরু তো আরো লস হবে না, মাত্র 1,05,000 টাকা।
মাত্র 1,05,000 টাকা প্যাকেজ এটা।
হ্যাঁ, প্যাকেজ সিঙ্গেল নিলে আসলে দামের কিছুটা ভিন্নতা হতে পারে।
আর সিঙ্গেল নিলে কোনো গাড়ির দাম 1,30,000 হতে পারে, কোনো গাড়ির দাম 1 লক্ষ টাকা হতে পারে।
জি, এর ভিতরে ওঠানামা করবে, ঠিক আছে।
জি, এর মধ্যে উঠানামা করবে আর কি। এই চারটা বাচ্চা একটা প্যাকেজ করে দেন, চারটা বাচ্চা একত্রে নিলে 1 লাখ 5 করে রাখবেন।
জি, 1 লক্ষ 5 করে রাখবো।
আর সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে।
জি, আর এই যে এই গরুটা তলানটা উলানটা দেখাই দাও একটু, ঠিক আছে।
ও হ্যাঁ, উলানটা দেখানো হয় না, এটা উলানটা দর্শক দেখা যায় আমরা।
উলানটা দেখাও না, এই যে উলানটা দেখাই দাও, বাটগুলো কিন্তু গোলাপি।
এটা চারটা নেবে, চার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, কুঞ্চি বাট বলেছি তো আজকে খুব পানির দামে করে দিবো।
কুঞ্চি বাটা মাশাআল্লাহ, বড় বড় বাটা আছে, কুঞ্চি বাট।
আর এই যে সব জিনিসই এই যে এগুলা, এই যে এই যে এই যে এই যে এই যে জায়গা মানে কাক কয়, এত বড় গরুর উলান টানতে বলতেছে, এত বাচ্চা গরুর টানলে বলে।
দেখে দেখি অবস্থা দেখি, 15-20 টাকা দুধ কোথা থেকে আসবে দেখি। আচ্ছা, জায়গা আছে। মাংসের উলান এক কথায় জেনুইন উলান, মাংসের কোনো উলান নাই।
হ্যাঁ হ্যাঁ
জি, এটা ছিল হচ্ছে প্রথম প্যাকেজ। তো পরবর্তী যেগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, প্রথম প্যাকেজ। জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার 5 পরবর্তী এটা কি করুন?
এটা একটা জার্সি গরু, ঠিক আছে, বাঘাবাড়ির মিল্কভিটা অরিজিনাল একটা জার্সি গরু।
জি জি জি।
গরুটা দেখাও, ঠিক আছে, দেখো কতটা ডিপ।
বয়স কি অবস্থা আছে?
এটার বয়স আছে 7 মাস।
7 মাস না?
হ্যাঁ, এটার বয়স 7 মাস আছে এবং কানে কিন্তু হিউজ পরিমাণ পশম আছে।
পরিপূর্ণ তো সুস্থ সবল
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ দিলে।
মাশাআল্লাহ। খাওয়া দেখলে বলছে ঠিকঠাক আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ দিলে কোনো সমস্যা নেই। এবং মাজার শেপটা দেখাও, ঠিক আছে। এবং বাঘাবাড়ি বিটের জার্সি কিন্তু হ্যাংলা পাতলা হবে না, এটা গোথ হবে, কি জন্য পরিপূর্ণ দুধ পায় এবং দুধ খায় এগুলা, ঠিক আছে।
জি, একই লেভেল আছে। জি জি জি। এটা নিপিল দর্শক দেখা যায় না দর্শক, মানে চারটা নিপিল চার জায়গায় আছে।
এই যে নিপুলগুলো দেখাও দর্শক, নিপুলগুলো কত ভালো।
আসলে জায়গা যদি থাকে তাহলে বোঝা যাবে দুধ আসবে এগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ, এই যে
আর এগুলা কালার দুই তো একই রকম হয়ে থাকে,
হ্যাঁ, কালার দুই পাশে একই রকম, আসলে দেখানোর না না কোনো রকম এক সিলটি পরিমাণ খুদ নেই, দেখানোর আসলে কিছু নেই।
কোনো মাছের দানা খুদ তো নাই।
তারপরে একটুখানি দেখাই দাও দর্শক ভাইদেরকে।
যে আমার দর্শক যদি নাই বাঘাবাড়ি মিল্কভিটা যাচ্ছে না, কেমন কি দাম রাখবেন?
এর দাম পড়ে 62,000 টাকা।
62,000 টাকা, সিরিয়াল নাম্বার 5।
হ্যাঁ
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
হ্যাঁ, বাসা পর্যন্ত কোথায় দিবে।
5 নাম্বার সাইড করেন, 6 নাম্বার দর্শক দেখায় আমরা।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার 6 পরে যারা সুস্থ সবল গরু দেখতে পাচ্ছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, এটা কি আদার গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 8 মাস।
8 মাস না?
হ্যাঁ, 8 মাস বয়স আছে।
জি জি, পরিপূর্ণ সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই ভালো।
জি, চামচা কি অবস্থা আছে?
এই যে দেখাও রসুনের চুষা।
পাতলা আছে। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে আপনার ধারণা?
আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের দেয়ার মালিক এগুলো দুধের মালিক আল্লাহ, তারপরেও কিছু না হলেও ঠিক আছে 14 থেকে 15 লিটার দুধ হবেই আশা করা যায়।
জি, দেওয়ার মালিক আল্লাহ। জি, আশা করতেছেন। এখন অনেক সময় 2 লিটার হতে পারে, দেওয়ার মালিক আল্লাহ।
জি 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 জি।
এটা নিপিলে দর্শক দেখায় আমার দর্শক।
এই যে নিপুল গেলা দেখাও দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। জি, যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে চারটা বার চার জায়গায় আছে।
এবার পিনটা কি অবস্থা আছে?
এই পারে পেন্টটা একই রকম, এই যে অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালার, সেই কালারটাই কিন্তু আসছে।
জি জি জি। দাম কেমন কি রাখবেন বলেন?
এটার আমি দাম রাখছি মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000।
হ্যাঁ, মাত্র 75,000।
দরদাম সুযোগ আছে কিনা?
দরদামের অল্প কিছু টাকা আসলে সম্মানীয় করা যাবে।
মানে বেশি দরদাম হবে না, আহামরি দরদাম হবে না, সীমিত কথা বলে নিতে পারবে।
না না না, সীমিত কথা বলে নিতে পারবে।
জি, তো পরবর্তী দর্শক দেখে আমরা।
জি অবশ্যই।
পরবর্তী আসে সর্বশেষ সিরিয়াল নাম্বার 7। এটা কি জিনিস?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
এটা বয়স কি অবস্থা আছে?
এটার বয়স হচ্ছে 10 মাস।
10 মাস, পরিপূর্ণ সুস্থ সবল
10 মাস। হ্যাঁ, পরিপূর্ণ ইনশাল্লাহ দিলে সুস্থ সবল আছে মাশাল্লাহ, কোনো রকম ত্রুটি কোনো কিছু নেই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া মাশাল্লাহ খুব ভালো।
চামচা কি অবস্থা আছে?
চামচুস এই যে হলস্টাইন ফ্রিজিয়ান গরুর চামচুস একবার রসুনের মতো পাতলা হবে।
পাতলা হবে এক কথায়,
হ্যাঁ, মাজার শেপটা দেখাও দর্শক ভাইদেরকে, একই লেভেল আছে।
একই লেভেল আছে, কোনো উঁচা নিচা নাই, কোনো সাইয়াল কোনো ব্রিডের মধ্যে নাই।
না একবার মাজা থেকে একবার না না না।
এটা নিপিল দর্শক দেখা যায় আমরা মাশাআল্লাহ।
এই যে নিপুলগুলো দেখাও দর্শক ভাইদেরকে।
চারটা নিপিল চার জায়গায় আছে। এই পারে পিনটা দর্শক দেখা দেন আমার দর্শকের,
হ্যাঁ জি অবশ্যই।
দুই পারে কালা পিনটি মাশাআল্লাহ একই রকম আসতে পড়াই।
হ্যাঁ, দুই পাশে কালো প্রিন্ট একই রকম। আর এসব জিনিসে এসব গরু আসলে কালো জগতের আলো বলা আছে না, এসব জিনিসে মাশাআল্লাহ দুধও হবে অনেক বেশি।
জি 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 জি। আমার কোনো দর্শক নিলে এটার দাম কেমন রাখবেন?
এটার আমি দাম রাখছি মাত্র 82,000 টাকা, সিরিয়াল নাম্বার 7।
সিরিয়াল নাম্বার 7, মাত্র 82। স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছে দেবো।
আজকে তো 7টা করে দেখাবেন।
জি, আজকে মোট 7টা করে দেখাবো।
এক এক করে অনেক সুন্দর সুন্দর 7 পিস গরু আমার দর্শক দেখলাম। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার?
জি, এটা আমার নাম্বার। এই নাম্বার, হ্যাঁ, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অফলাইন অনলাইন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার থেকে মালগুলো ক্রয় করতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে? জি, প্রবাসী ভাইরা তো অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
যে প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দেয়নি, তার প্লাস আরও সুযোগ সুবিধা আছে।
জি, সেটা আলোচনা সাপেক্ষে দেবে।
প্রবাসী ভাইরা আলোচনার মাধ্যমে তাদেরকে সুযোগ সুবিধা দেবো, তারা কল দিলে বুঝতে পারবে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার?
জি, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি, আপনার ঠিকানাটা আগে বলে দিন আমার দর্শক।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।